আপনি কি বিশেষ মুহূর্তে স্থায়িত্ব নিয়ে চিন্তিত? ঘাবড়াবেন না, কারণ আজ আমরা বলবো একটি মহা ঔষধের কথা, dumax তিরিশ mg tablet, যেটি অনেক পুরুষের আত্মবিশ্বাস ফিরিয়ে দিচ্ছে। dumax তিরিশ mg কি? এটি মূলত একটি মেডিকেল ওষুধ যার মধ্যে থাকে ড্যাপোক্সেটিন, যা পুরুষদের প্রিম্যাচিওর ইজাকুলেশন বা অল্প সময়ের বীর্যপাত হওয়ার সমস্যায় ব্যবহার করা হয়। অর্থাৎ যাদের সহবাস করতে গেলে দ্রুত বীর্যপাত হয়ে যায়, ওষুধটি তাদের জন্যই নির্দেশিত। ওষুধটি কিভাবে কাজ করে? এটি ব্রেনে সেরোটোনিন লেভেল বাড়িয়ে সেই সময়টিকে নিয়ন্ত্রণে সাহায্য করে, ফলে আপনি পান আরও বেশি সময়, আরও বেশি আত্মবিশ্বাস। কিভাবে খেতে হয়? সহবাসের অন্তত এক থেকে তিন ঘন্টা আগে একটি ট্যাবলেট খেতে হয়, পানি দিয়ে গিলে খেতে হবে, তবে একদিনে একটি ট্যাবলেটের বেশি খাওয়া যাবে না। সতর্কতা, সবাই এই ওষুধটিকে ব্যবহার করতে পারবে না, বিশেষ করে যাদের হার্টের সমস্যা, লিভারের অসুবিধা বা মানসিক রোগ আছে, তাদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটিকে সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, কিছু ব্যবহারকারীর মাথা ঘোরা, বমি ভাব বা ঘুম ঘুম ভাব হতে পারে, তাই অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না। তো বন্ধুরা, dumax তিরিশ mg tablet কোনো জাদু নয়, কিন্তু সঠিকভাবে ব্যবহার করলে এটি হতে পারে অনেকের জন্য গোপন শক্তির উৎস। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর subscribe করতে ভুলবেন না আরও এই ধরনের স্বাস্থ্য টিপস পেতে। ধন্যবাদ সবাইকে।